নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Arpan's Story একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আজকেও বাড়ি বাড়ি আসার সময় রাস্তার দুধারের দৃশ্য দেখে খুবই আপ্লুত হয়ে গেল, মন অভিভূত হয়ে গেল। তাই ভাবলাম কিছুটা ভিডিও করে আপনাদের সামনে কিছুটা তুলে ধরি। রাস্তার দুধারে সবুজ মাঠের ধান ক্ষেত যেন সোনালি আলোয়, সূর্যের সোনালি আলোয় আরও আলোকিত হয়েছে। ধরিত্রীর বুকের সুজলং সুফলং শস্য শ্যামলং সত্যিই অতীব সুন্দর। তাই আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমার চ্যানেলটিকে একটু প্লিজ পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্টস করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি, আরও মোটিভেট হতে পারি। আপনারা একটু পাশে থাকবেন প্লিজ। রাস্তা ব্যস্ততম রাস্তায় সবসময়তেই গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, তারও কিছু অংশটা আপনাদের সামনে তুলে দেখালাম। হ্যাঁ, তার সাথে সাথে রাস্তার দুধারে প্রকৃতির শোভা অপরূপ শোভায় শোভিত হয়েছে।